কিছুটা স্বস্তির বিষয় যে আমাদের ছোট্ট সোনামণি আসিয়া মাগুরার সবচেয়ে কলঙ্কিত যে ঘটনা, আসিয়াকে যে নির্মমভাবে মার্ডার করলো এবং মার্ডার করার আগে যে বীভৎসভাবে তাকে ধর্ষণ করলো ছোট্ট এই ফুলটিকে অমানুষিকভাবে, সে হিট্টু শেখকে বাংলাদেশ আদালত আজ মৃত্যুদণ্ড কার্যকর করার রায় দিয়েছে। এটা পরিবারের সদস্যরা কিছুটা আফসোসও জানিয়েছে যে সহযোগী অপর তিন সদস্যকে যেন এই মামলায় অন্তর্ভুক্ত করা হয়। তারা হাইকোর্টে আপিল করবে এবং পূর্ণাঙ্গভাবে সবার যেন শাস্তি নিশ্চিত হয় সে ব্যাপারে ওনারা আপিল করবে। তো আমি কিছুটা স্বস্তি বোধ করতেছি যে বাংলাদেশের ইতিহাসে দ্রুততম রায়, যেটাতে ধর্ষক হিটু শেখকে সর্বোচ্চ শাস্তি ফাঁসির আদেশ দেয়া হয়েছে। আশা করি বাকি সদস্যরা যদি অপরাধী হয়, মাননীয় আদালত তাদেরকেও শাস্তির আওতায় নিয়ে আসবেন এবং বাংলাদেশে যারা ধর্ষক রয়েছে তাদের জন্য আজকের রায় একটি শিক্ষণীয় হবে যে তারা যদি কোনোভাবে কারোর প্রতি অবিচার করে তাহলে তারা তার শাস্তি পাবে। যারা শিশু ধর্ষক বা অন্য যারা অপরাধী রয়েছে তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া যায় না। সবচেয়ে বড় কথা, ফ্যামিলির মধ্যে আপনজন যারা, কেউ যদি শিশু নিপীড়ক হয় এবং অত্যাচার করে, তাহলে অবশ্যই পরিবার অন্য সদস্যরা বিষয়টিকে না লুকিয়ে আমাদের সমাজের কাছে অবশ্যই বলা উচিত, তাকে অবশ্যই একটা সেফগার্ড রাখা উচিত। তাহলেই একটা শিশু, একটা মেয়ে সন্তান তার সমাজে শান্তিতে নিরাপদে বাঁচতে পারবে, নতুবা তাদের জন্য আমাদের এই সমাজটা হবে একটা জাহান্নাম। সকল ধর্ষককারীদের সর্বোচ্চ বিচার নিশ্চিত এবং মৃত্যুদণ্ড কার্যকর করতে আমি অনুরোধ করব আমাদের সরকারকে। আপনারা সবাই যারা যারা আজকে রায়ে সন্তোষ প্রকাশ করেছেন, আমার ভিডিওতে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।